আসসালামু আলাইকুম, hello and welcome back to my another brand new video. It's me, Tamim. Hopefully you are all fit and fine by the grace of Almighty. Alhamdulillah, I'm doing fabulous. এই মুহূর্তে আমি অবস্থান করছি আমাদের বৈরাগীবাজার উচ্চ বিদ্যালয়ের সামনে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বৈরাগীবাজারের যে সামনের দেয়াল আছে, এই দেয়ালগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে গ্রাফি করার জন্য। গত কয়েকদিন আগে আপনারা জানেন যে আমরা বৈরাগীবাজার বিদ্যালয়ে অবস্থান করেছিলাম, আমরা বিভিন্ন বিষয় জানতে চেয়েছিলাম। সো আমাদের মানে অনেকগুলো বিষয়ের মধ্যে এই বিষয়টা আমাদের চোখে পড়েছে, দেয়ালের অবস্থা খুবই খারাপ, মানে দেয়ালের মানে অবস্থা মানে খুবই শোচনীয়। সেখান থেকেই জেন জেড নামে একটি গ্রুপ, যেটা মানে যারা এই স্কুলেরই প্রাক্তন স্টুডেন্ট, যারা 23-এ এখান থেকে এসএসসি দিয়ে গেছে, এমনকি তাদের সাথে আরও সংযুক্ত আছে আমাদের এই বৈরাগীবাজার উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন স্টুডেন্টরা। আর তাদের এই উদ্যোগে বৈরাগীবাজার এই উচ্চ বিদ্যালয়ের যে দেয়াল আছে, দেয়াল গ্রাফি করার জন্য প্রস্তুতি অলরেডি নেওয়া হচ্ছে। আর ইতিমধ্যে আমাদের বৈরাগীবাজার উচ্চ বিদ্যালয়ের যারা প্রাক্তন স্টুডেন্ট আছে, অনেকে প্রবাসী আছেন, মানে যে যেখান থেকে পারেন মানে সহযোগিতা করেছেন, অনেকেই সহযোগিতা করেছেন। তবে এই পর্যায়ে কাজ কিন্তু চলমান, কাজ মানে এটা গ্রাফি করার জন্য দেয়ালকে সর্বোচ্চ মানে এখান থেকে যে শোচনীয় যে অবস্থা আছে ওইটার পরিষ্কার করা হচ্ছে। মানে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে কাজ চলতেছে, কাজ কিন্তু কন্টিনিউ চলতেছে। গতকাল থেকে দেয়ালের পরিষ্কারের কাজ চলতেছে। আমি যদি একটু দেখাই যে গেটের অবস্থা দেখেন, এটা আমাদের বৈরাগীবাজার উচ্চ বিদ্যালয়ের গেট। গেটের অবস্থা মানে নামই দেখা যাচ্ছে না যে এখানে বৈরাগীবাজার উচ্চ বিদ্যালয় নাকি এই স্কুলের নাম কি, আসলে এটা বোঝা আদৌ অনেক কষ্টকর। সো যেটা বলতেছিলাম যে আমরা বর্তমানে অবস্থান করছি বৈরাগীবাজার উচ্চ বিদ্যালয়ের সামনের গেটে। আর সামনের গেটে থেকে আমি এই মানে দেয়ালটা দেখানোর ট্রাই করতেছি। এই দেয়ালটা এখন অলরেডি পরিষ্কার করা হচ্ছে গ্রাফি করার জন্য। গ্রাফি মানে পরিষ্কার শেষে পরবর্তীতে গ্রাফি করা হবে। আর আমি একটা বিষয় মানে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে এখানে কিন্তু জেন জেড নামে একটা গ্রুপ, যেটা মানে যাদের দ্বারা এটা পরিচালিত হচ্ছে, 2023-এ তারা এসএসসি পাস করেছে। তাদের সাথে কিন্তু অনেক প্রাক্তন স্টুডেন্টরাও এখানে মানে যোগদান করেছে। সো তারা মানে তাদের অর্থায়ন তারাও করছে এবং কাজ দেখতেছেন যারা, এরা কিন্তু স্টুডেন্ট, মানে এক্সট্রা না, এই স্কুলের স্টুডেন্ট, এরা এই কাজে অংশগ্রহণ করেছে। আর আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই লাইভের মাধ্যমে, যদি মানে কেউ সহযোগিতার হাত বাড়াতে চান আমাদের এই মানে স্কুলের প্রাক্তন স্টুডেন্ট যারা আছেন, তাহলে অনেক ভালো হয়, তাদের কাজটা আরও মানে গতিতে যাবে আর কি। আর গ্র্যাজুয়ালি মনে করেন আমরা আমাদের চারপাশটা এভাবে ইমপ্রুভ করতে পারি। এখানে কিন্তু এটা জাস্ট না, এর পরপরই কিন্তু গেটেও আমরা প্ল্যান করতেছি যে গেট যদি মানে রং করা যায় বা স্কুলের ভিতরে অনেক কিছুর প্রয়োজন আছে, সেই জায়গা থেকে যদি কেউ মানে সাহায্য করেন, বিশেষ করে আমাদের অনেক স্টুডেন্ট অনেক ভালো জায়গা, মানে এই বৈরাগীবাজার উচ্চ বিদ্যালয়ের অনেক স্টুডেন্টরা, প্রাক্তন স্টুডেন্টরা অনেকেই অনেক জায়গায় ভালো অবস্থানে আছেন, প্রবাসী আছেন। আপনারা চাইলে সবাই যদি একটু আর একটু করে হেল্প করেন, তাহলে এই বিষয়গুলো কিন্তু খুব একটা বড় বিষয় না। মানে অনেকজনের, একজনে একটি কাজ করতে গেলে অনেক কিছুর প্রয়োজন হয়, বাট সবাই মিলে কাজ করলে খুবই সহজে হয়ে যায়। এটাই বলতেছি, মানে চাচ্ছিলাম। অলরেডি দেখতেছেন আপনারা যে কাজ কন্টিনিউ হচ্ছে। আর যে বা যারা লাইভে যেখান থেকেই দেখতেছেন, লাইভটি শেয়ার করে দিবেন।
আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটা একটি আমাদের প্রচারের মাধ্যম হতে পারে। যেমন আমরা যেভাবে অনুপ্রাণিত হই বিভিন্ন কাজে, এভাবে এই লাইভ দেখে অনেক মানুষ অনুপ্রাণিত হতে পারে এবং এইরকম মানে আমাদের আশেপাশে যে কাজগুলো আছে, অবকাঠামো দিকগুলো আমরা উন্নয়ন করতে পারি এই কাজের দ্বারা। এই পর্যায়ে দেখছেন যে দেয়ালে পানি দেওয়া হচ্ছে, পানি দেওয়া হচ্ছে কারণ দেয়ালে প্রচুর পরিমাণে ময়লা। আমি যদি একটু নিচের দিকটা দেখানোর ট্রাই করি, যে দেখেন কি পরিমাণ ময়লা এখানে। এখানে কিন্তু মাটিও যে দেয়ালের যে বর্ডার আছে, বর্ডারের উপরে ছিল, মাটিগুলা সরানো হয়েছে এবং এগুলা কিন্তু পরিষ্কার গতকাল থেকে করা হচ্ছে। তারপরেও মানে দেখা গেছে অনেক ময়লা এই দেয়ালগুলিতে জমা আছে, বিধায় এগুলাকে পরিষ্কার করার জন্য এ পর্যায়ে পানি দিতে হচ্ছে। পানি দেওয়ার পর মানে পরিষ্কার করা হচ্ছে। মানে দুই তিন স্টেপে কিন্তু এই দেয়ালগুলো পরিষ্কার করা হচ্ছে। সো যারা লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। কে কোন জায়গা থেকে লাইভ দেখছেন সবাইকে জানানোর মানে অনুরোধ করছি। আর প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন। আমি যেটা বলছিলাম যে আপনারা যদি কেউ সহযোগিতার হাত বাড়াতে চান তাহলে আপনারা বাড়াতে পারেন, মানে আপনার যা ইচ্ছা হয় আর কি। বিশেষ করে আমাদের বৈরাগীবাজার উচ্চ বিদ্যালয়ে প্রাক্তন যারা স্টুডেন্ট আছেন, তারা যদি লাইভটা দেখে থাকেন তাহলে আপনারা আমাদের এই কাজে উৎসাহ প্রদান করতে পারেন, ফাইন্যান্সিয়ালি হেল্প করতে পারেন অথবা সুন্দর মন্তব্য করতে পারেন। আমাদের এই কাজটা আপনাদের কাছে কেমন লেগেছে সে বিষয়টাও বলতে পারেন। আমি যদি একটু ভিতরটা দেখাই, এই যে আমাদের বৈরাগীবাজার উচ্চ বিদ্যালয়ের ভিতরকার পরিস্থিতি, এটা হলো আমাদের বৈরাগীবাজার ভিতরকার পরিস্থিতি। এই যে দেখেন আমাদের বিদ্যালয়, গত একটি ইয়াতে আমি কমেন্ট দেখেছিলাম যে কে একজন বলছিল যে কমেন্টে যে বৈরাগীবাজারের ভিতরের অবস্থাটা কেমন, মানে একটু যদি দেখানো যেত। এই আমাদের বৈরাগীবাজার উচ্চ বিদ্যালয়ের ভিতরকার পরিস্থিতি দেখেন। এখন এই যে মাঠ দেখতেছি, আমি যেটা দেখাচ্ছি এই মাঠ, এই মাঠ যেটা দেখতে পাচ্ছেন, এই মাঠে কিন্তু অনেক ঘাস ছিল। আমরা এটার বিরুদ্ধে গিয়ে কথা বলছিলাম যে ঘাসগুলো পরিষ্কার করা উচিত, এখানে বাচ্চারা খেলবে, যেখানে স্কুলে যারা স্টুডেন্ট আছে তারা খেলবে, খেলাধুলা করবে, তার জন্য কিন্তু এই ঘাসগুলো অলরেডি অপসারণ করা হয়েছে। আর ইতিমধ্যে কিন্তু বাচ্চারা, মানে স্কুলে যারা স্টুডেন্ট আছে তারা খেলছিল এবং খেলবে। তো আমরা এভাবে একটু আর একটু করে আমরা চাচ্ছি যে আমাদের স্কুলটা, আমাদের বিদ্যালয়টা মানে আবার প্রাণ ফিরে পাক, সেই সুবাদেই এই কাজগুলো। সো যেটা আপনাদেরকে দেখাতে চলেছি, এ পর্যায়ে দেয়ালের এই অবস্থা। পরবর্তীতে যারা লাইভ দেখবেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা লাইভে যুক্ত আছেন তাদেরকেও ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দিবেন। মানে এই স্কুলের প্রাক্তন স্টুডেন্ট এই তারা মানে কাজ কন্টিনিউ করতেছে এই জায়গা থেকে। অ্যাকচুয়ালি এগুলা কিন্তু ডেকোরেটেড করার জন্য, এটা কিন্তু এটা ডিলাইটফুল এটা সিস্টেম ওয়ে মানে ইয়ে করার জন্য এগুলা করা। দেখেন, প্রচুর পরিমাণে ময়লা এখানে কিন্তু। এ পর্যায়ে আমি যেটা দেখতেছি, দেখেন মানে কি পরিমাণ ময়লা। এটা কিন্তু বারে বারে পরিষ্কার করার পরও তারপরেও ময়লা। এখন পানি দেওয়া হচ্ছে। আর বিশেষ করে যে পোস্টার যেগুলো আছে, অনেকেই পোস্টার যে কোনো জায়গায় মানে লাগিয়ে দেয়, আর এর ফলে পোস্টারগুলো সরানো অনেক টাফ হয়ে যায়। এই দিকটা যদি একটু দেখাই, দেখেন এই রকম ছিল কিন্তু এই দিকটাও এইরকম, এই দিকটাও ছিল। এগুলা কিন্তু প্রচুর মাটি ছিল, ওই যে ওই বর্ডারগুলাতে মাটিগুলোও সরানো হয়েছে। আর এ পর্যায়ে কিন্তু পরিষ্কারের কাজ এখনো কন্টিনিউ হচ্ছে। আর দেয়াল পরিষ্কারের পরপরই কিন্তু গ্রাফির প্ল্যান নেওয়া হচ্ছে। সো আমার মেসেজটা ছিল যে আপনাদেরকে দেখানো যে আমাদের বিদ্যালয়ের দেয়ালের অবস্থা এবং বর্তমান পরিস্থিতি কিভাবে চলছে, এটা আপনাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য। আর এটা মেসেজ দেওয়ার জন্য যে কেউ যদি হেল্প করতে চান তাহলে হেল্প করতে পারেন। আপনারা জানেন, কয়েকদিন আগেও আমরা কিন্তু বাজারের, বৈরাগী বাজার বাজারে আমরা স্টুডেন্টদের নিয়ে পরিষ্কারের একটি প্রকল্প হাতে নিয়েছিলাম, পরিষ্কার করেছি এবং এটা অনলাইন মাধ্যমে মানে সম্প্রচার হওয়ার পরে আমাদের সুনামপুর গ্রামের আব্দুল জব্বার জলিল, যিনি এই স্কুলও প্রতিষ্ঠা করেছেন, ওনার মাধ্যমে কিন্তু আমরা কয়েকটি ডাস্টবিন পেয়েছিলাম। তো দেখেন, মানে প্রচারের মাধ্যমে এই ডাস্টবিন পেয়েছি। এমনকি উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে পরবর্তীতে যদি আমরা কোনো উদ্যোগ নিয়ে থাকি তাহলে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে উনি আমাদের পাশে থাকবেন। সো এই বিষয়টাও যদি ওনার কানে যায়, ওনার কান অবধি যদি পৌঁছায়, তাহলে আমি বলবো যে এখানে যদি আপনি যতটুকু পারেন যদি হেল্প করেন, তাহলে ছাত্র সমাজ অনেক উপকৃত হবে। আর অন্যান্য যারা আছেন সবাইকে বলছি, আপনি যদি পারেন সহযোগিতা করতে পারেন, অথবা আপনি শেয়ার করার মাধ্যমে, হয়তো আপনার শেয়ারের মাধ্যমে এটা প্রচার হবে, তাতে উপকৃত হবে। আসলে এই কাজগুলো কিন্তু হাতে নেওয়া একটা সাহসের ব্যাপার। আর এই দিক থেকে আমি অবশ্যই মানে সাধুবাদ জানাবো তাদেরকে, তারা যে এই মানে কাজটা হাতে নিয়েছে। এমনকি তারা জেন জেড যেটা বলতেছি গ্রুপ, ওটা কিন্তু কয়েকদিন আগে প্রায় 100-র উপরে তারা গাছ রোপণ করেছে, আমি যতদূর শুনছি। আর এ পর্যায়ে তারা কিন্তু এই তাদের স্কুল, আমাদের স্কুল, এই স্কুলটা ডেকোরেটেড করার জন্য, দেয়ালে গ্রাফিক করার জন্য, একটা সৌন্দর্য ফিরিয়ে আনার জন্য হাত দিয়েছে। লাইভে যারা আছেন, কে কোন জায়গা থেকে দেখছেন একটু কাইন্ডলি জানান। এটা বৈরাগীবাজার উচ্চ বিদ্যালয়ের গেট।
রাস্তার অবস্থাও খুব একটা ভালো না। এটা বৈরাগী বাজার উচ্চ বিদ্যালয়ের যে মেইন রাস্তা, এটা কিন্তু এদিক থেকে কিন্তু মাদ্রাসাও আছে, তাফসিরুল কুরআন দাখিল মাদ্রাসা এই দিকটায় আছে। সো এই এলাকার মানে মাদ্রাসা, স্কুল, প্রাইমারি স্কুল প্রায় মানে পাশাপাশি, সবগুলাই পাশাপাশি। তো যা বলছিলাম, যা দেখাচ্ছিলাম সেটাই চলছে। আর আপনাদেরকে শেষ যে মেসেজটা দিতে চাই, যে ওই মেসেজই, যদি আপনি মানে সহযোগিতার হাত বাড়াতে চান তাহলে বাড়াতে পারেন, ছাত্র সমাজের মানে সাথে আপনি আসতে পারেন। আপনি যদি চান এটা গোপন থাকবে, আমরা গোপন রাখবো। আর যদি চান এটা প্রচার হোক, তাও আমরা প্রচার করব, কোনো সমস্যা নেই। আর আজকের লাইভ আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং তামিমস ইংলিশ কেয়ারের পাশেই থাকুন। See you in the next video. Till then, stay well, stay connected with Tamim's English Care. আসসালামু আলাইকুম।